দেখুন বন্ধুরা, ঘোড়াটি ভালোভাবে দাঁড়াতেই পারতেছিল না। আর ঘোড়াটির মালিক এটি দেখার পরে ঘোড়াটির নখটি পাল্টানোর চিন্তা ভাবনা করেন। আর লোকটির খুবই কষ্ট হচ্ছিল, সেই জন্যই ঘোড়াটিকে একটু আদর স্নেহ করতেছিল। তারপরে ঘোড়াটিকে নিয়ে চলে আসে এক ফার্মের ভিতরে। ফার্মের ভিতরে আসার পরে দেখুন ঘোড়াটি তো দাঁড়াতেই পারতেছিল না। তারপরে লোকটি এই ঘোড়াটির নখটি বদলানোর চেষ্টা করতেছে। লোকটি প্রথমে এই ঘোড়াটির পা একটি লোহার খাঁচের উপরে তুলে দেয়। তারপরে এই লোকটি এই ঘোড়াটির নখ কাটতে থাকে। তারপরে লোকটি এই ঘোড়াটির পায়ের সাথে এমন কিছু করলো যেটি দেখার পরে আপনারাও খুবই অবাক হয়ে যাবে। কিন্তু বন্ধুরা, সেটি দেখার আগে বলো,
যদি বন্ধুরা এই ছোট্ট বাবুটিকে কিউট মনে হয়ে থাকে তাহলে এই ছোট্ট বাবুটির জন্য একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করে দেবেন। আর ছবিতে থাকা বইটির নাম কি সেটা জানলে কমেন্ট বক্সে বলে যাবেন।
যাই হোক বন্ধুরা, দেখুন লোকটি এই ঘোড়াটির পায়ের নখ চারপাশেই কেটে দিল। চারপাশে কেটে দেওয়ার পরে একটি লোহার নখ বানিয়ে আনলো। আর সেই লোহার নখটি গরম করে এই ঘোড়াটির পায়ে লাগিয়ে দেওয়ার পরেই এই ঘোড়াটি হাঁটতে চলতে পারে। এতে ঘোড়াটিও খুব খুশি হয়ে যায়।